চট্টগ্রাম ১১ আসনে মনোনয়নপত্র জমা দিলেন আমির খসরু। এবং ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত জিয়া স্মৃতি জাদুঘর পরিদর্শন করলেন চসিক মেয়র। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে আজ শেষ দিনে মনোনয়নপত্র জমা দিয়েছেন প্রার্থীরা। দুপুরে চট্টগ্রাম আঞ্চলিক নির্বাচন কার্যালয়ে মনোনয়নপত্র জমা দেন চট্টগ্রাম ১১ আসনে বিএনপি মনোনীত প্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরী। পরে তিনি নির্বাচন ও দেশের সার্বিক অবস্থা নিয়ে সাংবাদিকদের সামনে কথা বলেন। এদিকে আজ বেলা ১২টায় চট্টগ্রামের আনোয়ারা উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে গিয়ে মনোনয়ন ফর্ম জমা দেন চট্টগ্রাম ১৩ আসনে বিএনপি মনোনীত প্রার্থী সরোয়ার জামাল নিজাম। এ সময় উপস্থিত ছিলেন কর্ণফুলী উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব মোহাম্মদ ওসমান, আনোয়ারা উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আবু ও সাহওয়াজ জামাল নিজাম। এছাড়া ২৯৯ নম্বর আসনে বিএনপি মনোনীত প্রার্থী দীপেন দেওয়ান রাঙামাটি জেলা প্রশাসক কার্যালয়ে গিয়ে নিজের মনোনয়নপত্র জমা দিয়েছেন। এ সময় দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। গত ২ ডিসেম্বর ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত জিয়া স্মৃতি জাদুঘর পরিদর্শন করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে নগরীর সার্কিট হাউস সংলগ্ন জাদুঘর পরিদর্শন করেন তিনি। এ সময় জাদুঘরে নিয়োজিত সংশ্লিষ্ট কর্মকর্তা ও চসিকের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরিদর্শন শেষে ক্ষতিগ্রস্ত স্থানে দ্রুত সংস্কার ও জাদুঘরটি পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে কর্তৃপক্ষকে নির্দেশ দেন চসিক মেয়র। এ সময় শহীদ জিয়ার নাম সবসময় বাংলাদেশের মানুষের হৃদয়ে থাকবে বলেও মন্তব্য করেন ডাক্তার শাহাদাত হোসেন। মনোনয়নপত্রের অপর নাম সেবা, এমনটাই মন্তব্য করেছেন চট্টগ্রাম ১০ আসনে বিএনপি মনোনীত প্রার্থী সাইদ আল নোমান। সকালে হজরত শাহ আমানত রহমতুল্লাহি আলাইহির মাজার জিয়ারত শেষে সাংবাদিকদের কাছে তিনি এ মন্তব্য করেন। বলেন, তারেক রহমান একটি প্ল্যান নিয়ে দেশে এসেছেন, সবার দায়িত্ব সেই প্ল্যান অনুযায়ী কাজ করা। এ সময় তারেক রহমানের হাত ধরে আগামীর বাংলাদেশ এগিয়ে যাবে বলেও মন্তব্য করেন সাইদ আল নোমান। পরে বিভাগীয় কমিশনার মোহাম্মদ জিয়াউদ্দিনের কাছে মনোনয়ন ফর্ম জমা দেন তিনি।
জনগণের অধিকার ফিরিয়ে আনতে বিএনপি ঐক্যবদ্ধ বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম ৩ আসনে বিএনপি মনোনীত প্রার্থী ও বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তফা কামাল পাশা। সকালে জেলা প্রশাসকের কার্যালয়ে নিজ আসনে মনোনয়ন ফর্ম জমা শেষে সাংবাদিকদের তিনি এ কথা বলেন। এ সময় বিএনপি নির্বাচিত হলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে এলাকার মানুষের ভাগ্য উন্নয়ন ও সার্বিক উন্নয়নে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন মোস্তফা কামাল পাশা। এ সময় উপস্থিত ছিলেন সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক আবু তাহের, সদস্য সচিব আলমগীর হোসাইন ঠাকুর, পৌরসভা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোশাররফ হোসেন দিদার সহ অন্যান্যরা। অবৈধ কার্যক্রম, সন্ত্রাস, চাঁদাবাজি কিংবা বিভ্রান্তিমূলক অপপ্রচারণার বিষয়ে সবাইকে সচেতন ও ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন Khagrachari region commander brigadier general Hasan Mahmud. সকালে রাঙামাটির বাঘাইছড়িতে স্থানীয়দের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এই আহ্বান জানান। বলেন, এই অঞ্চলের নাগরিকের নিরাপত্তা, ন্যায় বিচার ও উন্নয়নের স্বার্থেই সেনাবাহিনী কাজ করে যাচ্ছে। পাশাপাশি উন্নয়ন কার্যক্রম বাস্তবায়নে নিরাপত্তা বাহিনী সব সময় বেসামরিক প্রশাসনের সহায়ক শক্তি হিসেবে ভবিষ্যতেও কাজ করবে বলে জানান region commander brigadier general Hasan Mahmud. এ সময় উপস্থিত ছিলেন ২৭ বিজিবি মারিশা জোনের জোন কমান্ডার জাহিদুল ইসলাম জাহিদ, উপজেলা নির্বাহী কর্মকর্তা আমেনা মারজান, সহকারী পরিচালক হাফিজুর রহমান সহ অন্যান্যরা। রাঙামাটির নানিয়ারচরে উপজেলা আইনশৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে এই সভার আয়োজন করা হয়। সভায় আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে উপজেলার সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা, অপরাধ নিয়ন্ত্রণ, নির্বাচনী সময় নিরাপত্তা জোরদার এবং সংশ্লিষ্ট দপ্তরগুলোর মধ্যে সমন্বয় জোরদার করার বিষয়ে আলোচনা করা হয়। সভায় সভাপতিত্ব করেন নানিয়ারচর উপজেলা নির্বাহী কর্মকর্তা মঞ্জুরুল মোর্শেদ। এ সময় বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ আইন শৃঙ্খলা কমিটির সংশ্লিষ্ট সদস্যরা উপস্থিত ছিলেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যে কোনো অবৈধ আগ্নেয়াস্ত্র ও গোলা বারুদ চোরাচালান বন্ধে প্রত্যেক বিজিবি সদস্য বদ্ধপরিকর, এমনটাই জানিয়েছেন রাঙামাটি কাপ্তাই ৪১ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ কাউসার মেহেদী। গতকাল এক সংবাদ সম্মেলনে তিনি এ কথা জানান। বলেন, বিজিবি দক্ষিণ পূর্ব রিজিয়নের আওতাধীন সর্বমোট ১৩টি ব্যাটালিয়ন সীমান্তের সুরক্ষা প্রদান করছে। এ সময় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বিজিবি তার নিজস্ব প্রস্তুতি নিয়ে যাচ্ছে উল্লেখ করে নির্বাচনে বিজিবির প্রতিটি সদস্য তার সামর্থ্যের সর্বোচ্চ দিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বদ্ধপরিকর বলেও জানান তিনি।
চট্টগ্রামের বাঁশখালীর পুঁইছড়ি ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ড বসিরাবাড়ি এলাকায় বন বিভাগের জমিতে প্রতিনিয়ত বাড়ি নির্মাণ করা হচ্ছে। এতে বর্ষা মৌসুমে পাহাড় ধসের আশঙ্কা রয়েছে। স্থানীয়দের অভিযোগ, বন বিভাগের কর্মকর্তাদের মাধ্যমে এসব বাড়ি নির্মিত হচ্ছে। তবে এ বিষয়ে সরেজমিনে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন দায়িত্বরত রেঞ্জার আনিসুজ্জামান শেখ। টেকনাফ ব্যাটালিয়ন ২ বিজিবির উদ্যোগে বিশেষ মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। গতকাল সাবরাং বিওপির দায়িত্বপূর্ণ এলাকার নোয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই আয়োজন করা হয়। মেডিকেল ক্যাম্পে চিকিৎসা প্রদান করেন রামু সেক্টর সদর দপ্তরের ভারপ্রাপ্ত medical officer major Nowrin Naz Ahmed, Teknaf battalion ২ বিজিবির medical officer major Mohammad Shahadat Hossain Shubho. ক্যাম্পে মোট ৪০৫ জন স্থানীয় বাসিন্দা চিকিৎসা সেবা গ্রহণ করেন। পরে তাদের মাঝে প্রয়োজনীয় ওষুধ বিনামূল্যে বিতরণ করা হয়। চট্টগ্রামের সাতকানিয়ায় আল কোরআনুল কারিম ইনস্টিটিউটের শিক্ষার্থীদের বার্ষিক হিফজুল কোরআন অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে। গতকাল উপজেলার একটি কনভেনশন হলে এর আয়োজন করা হয়। মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মাওলানা আনোয়ারুল হকের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন তানজানিয়ার কারি রাজা আইয়ুব, মিশরীয় কারি শাইখ মোহাম্মদ আব্দুল হাফিজ আদ দুরানি, মাদ্রাসার উপদেষ্টা জয়নাল আবেদিন সহ অন্যান্যরা। এ সময় হিফজ শেষ হওয়া শিক্ষার্থীদের পাগড়ি সহ সনদ প্রদান ও অভিভাবকদের সম্মাননা ক্রেস্ট এবং শিক্ষার্থীদের অ্যাওয়ার্ড দেয়া হয়। চট্টগ্রামের বায়েজিদ সাংবাদিক হাউজিং সোসাইটি প্লট মালিক সমিতির অভিষেক অনুষ্ঠান, মেজবান, বার্ষিক ক্রীড়া সহ বিভিন্ন আয়োজন সম্পন্ন হয়েছে। গতকাল সাংবাদিক হাউজিং সোসাইটির প্লট মালিক সমিতির সভাপতি সাংবাদিক সুখময় চক্রবর্তীর সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংবাদিক হাউজিং সোসাইটির উপদেষ্টা সাংবাদিক ওসমান গনি মনসুর। বিশেষ অতিথি ছিলেন সাংবাদিক শামসুল হক হায়দারি, সিরাজুল করিম মানিক, সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ নওশাদ চৌধুরী সহ অন্যান্যরা। পরে মরণোত্তর সাংবাদিকদের সংবর্ধনা দেয়া হয়। ১৩৯টি দেশের ৫,০০০-এরও বেশি শিক্ষকের মধ্য থেকে গ্লোবাল টিচার প্রাইজ ২০২৬-এর শীর্ষ ৫০ জনের চূড়ান্ত তালিকায় স্থান পেয়েছেন চট্টগ্রামের মীরসরাইয়ের মোহাম্মদ জাহিদুল ইসলাম। বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ এ পুরস্কারটি প্রদান করে যুক্তরাজ্য ভিত্তিক ভার্কি ফাউন্ডেশন, যা ইউনেস্কোর সহযোগিতায় বিশ্বব্যাপী শিক্ষাক্ষেত্রে অবদান রাখা শিক্ষকদের স্বীকৃতি হিসেবে দেয়া হয়। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মনোনীত হাজারো প্রার্থীর মধ্য থেকে কঠোর মূল্যায়ন প্রক্রিয়ার মাধ্যমে শীর্ষ ৫০ শিক্ষক নির্বাচন করা হয়। মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ স্কেম ক্লিনিকের মাধ্যমে প্রতি বছর বিনামূল্যে শিক্ষা কার্যক্রমের পাশাপাশি ৩০ লাখ টাকার শিক্ষাবৃত্তি প্রদান করেন। আগামী বছর দুবাইয়ে অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক শিক্ষা সম্মেলন স্পার্ক দুবাই ২০২৬-এ তার আমন্ত্রিত অতিথি হিসেবে অংশ নেয়ার কথা রয়েছে। চট্টগ্রামের রাউজান উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে সৌদি আরব ভিত্তিক মানবিক ও সেবামূলক সংগঠন চট্টগ্রাম সমিতি রিয়াদের উদ্যোগে একটি আধুনিক বিশুদ্ধ পানির মেশিন স্থাপন করা হয়েছে। এতে হাসপাতালে আসা সাধারণ মানুষ নিরাপদ পানি পানের সুযোগ পাচ্ছেন। এদিকে প্রবাসীদের এমন জনকল্যাণমূলক কাজ অত্যন্ত প্রশংসনীয় বলে মন্তব্য করেছেন চট্টগ্রামের civil surgeon doctor Jahangir Alam Chowdhury. বলেন, এ ধরনের কাজে জড়িতরা মানুষের অন্তরে দৃষ্টান্ত হয়ে থাকবেন। রাউজান উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শাহজাহানের সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাউজান স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক medical officer doctor Anusen Dasgupta, Chattogram সমিতি রিয়াদের প্রধান উপদেষ্টা তানভীর সিকান্দার সহ অনেকে। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চট্টগ্রাম ১১ আসনে মনোনয়নপত্র জমা দিলেন আমির খসরু। এবং ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত জিয়া স্মৃতি জাদুঘর পরিদর্শন করলেন চসিক মেয়র। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।